নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Pinki kitchen blog ভিডিওতে সবাইকে welcome. এখানে সাদা তেল দিয়ে বাদাম ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিডিয়াম স্টিমে। আজকে রান্না করব ডালের বড়া রেসিপি। দেখুন, বাদামটা ভেজে নিচ্ছি, তার জন্য এখানে ডালটা, আমার চানা ডালটা মিক্সিতে বেটে নিয়েছি, আর এখানে বাদামটা ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা কুচি করে নিয়েছি। এখন বাদামটা পেস্ট করে নেব। দেখুন, বাদাম, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এখানে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করছি, সরি, এখানে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করছি। আর এখানে ডালেতে দিয়েছি জিরা ভাজা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর দিয়েছি একটু অল্প চিনি আর স্বাদ মতন লবণ দিয়ে আমি বড়াটা ভেজে নিচ্ছি সাদা তেল দিয়ে। খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, আমার তো খুব ভালো লাগে ডালের বড়া। দেখুন, লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে কড়াইতে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি আর জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এই যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা যে পেস্ট করেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নেব, তারপরে দিয়ে দেব হলুদ, জিরা আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে এখন মিক্স করে নেব। এই দেখুন, তেলটা ছেড়ে দিয়েছে, আমার ভাজাটা হয়ে গেছে। এখন গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। আবার ভালো করে কষিয়ে নেব যত পর্যন্ত তেল না ছেড়ে। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেব বাদাম পেস্ট করা যে ছিল, এটা দিয়ে দিচ্ছি। তারপরে আবার কষিয়ে নেব ভালো করে। এখন আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি জল। জলটা ফুটে গেছে, তারপরে দিয়ে দিচ্ছি ডালের বড়াটা। আজকে আলু দেব না, শুধু ডালের বড়া করব। টক ঝাল মিষ্টি খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। এইদিকে আমি আটা ডলে নিচ্ছি লবণ দিয়ে।
এই দেখুন, আটা মাখা হয়ে গেছে। এখন একটু ঢেকে রেখে দেব। এই দেখুন, আমার ডালের বড়া রেসিপিটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। এই দেখুন, এদিকে রুটিও হয়ে গেছে। রুটির সাথেও খেতে ভালো লাগে এবং ভাতের সঙ্গেও ভালো লাগে। নরম নরম তুলতুলে ডালের বড়া হয়েছে। দেখুন কি সুন্দর লাগে দেখতে। ঝুলটা দেখুন বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। আর রুটিটা ঘি দিয়ে ভেজেছি। ভিডিও যদি ভালো